অমর একুশে জুলাই ধর্মতলার ঐতিহাসিক সমাবেশকে সামনে রেখে শুক্রবার মেদিনীপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেশিয়াড়িতে আয়োজন করা হয়েছিল প্রচার মিছিল এবং প্রস্তুতির সভার। মিছিল ও প্রস্তুতির সভায় হাজির ছিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা কল্পনা সেঠ, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মামুনি মান্ডি, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রদ্যোৎ ঘোষ, নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন কেশিয়াড়ি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে বাস স্ট্যান্ডের সভাস্থলে শেষ হয় পদযাত্রা। পদযাত্রায় পা মেলালেন সাংসদ জুন মালিয়া। এদিনের প্রস্তুতি সভায় প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন সাংসদ। তিনি বললেন, প্রধানমন্ত্রী যেভাবে পশ্চিমবঙ্গ নিয়ে মন্তব্য করছেন, সেখানে মণিপুর, হাতরাস, বিলকিস বানুকে নিয়ে কেন মন্তব্য করছেন না? আজও কেন পুলওয়ামা কাণ্ডের দোষীরা ধরা পড়ল না? তার জবাব কবে দেবেন প্রধানমন্ত্রী? ভারতবর্ষ জুড়ে যেভাবে বাঙালি খেদাও অভিযান চলছে, এদিনের সভা থেকে প্রধানমন্ত্রীর কাছে তার জবাব চেয়েছেন সাংসদ।
এই সভা মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভা।
তাতে আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমার মা বোনেরা বিভিন্ন ব্লক থেকে এসছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। সূর্য মহাশয় উপস্থিত আছেন, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের মিনাপুর সাংগঠনিক রাজ্যের সম্পাদক প্রদ্যুৎদা উপস্থিত আছেন, আমাদের শৈবালদা উপস্থিত আছেন, সন্দীপ উপস্থিত আছে, আমাদের ছাত্র সভাপতি উপস্থিত আছে, এখানে সুপর্ণা উপস্থিত আছে, আমাদের খড়গপুর থেকে প্রদীপদা উপস্থিত আছে এবং পশ্চিম উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব নেত্রী ছিলেন, তিনি ডাক দিয়েছিলেন no identity card no vote. সেই মিছিল দেখে তৎকালীন সিপিএম এর সরকারের ভিত নড়ে যায়, কারণ তৎকালীন সিপিএম সরকার ভোট লুট করত, মানুষকে ভোট দিতে দিত না। তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই শান্তিপূর্ণ মিছিলের উপরে নির্বিচারে গুলি চালিয়েছিল তৎকালীন সিপিএম সরকারের পুলিশ এবং তেরোটা তরতাজা দেহ সেখানে ধর্মতলার রাজপথে লুটিয়ে পড়ে।
ছিল, পুরো ধর্মতলা রক্তাক্ত হয়ে গেছিল। সেদিন থেকে আমাদের নেত্রী ডাক দিয়েছেন যে একুশে জুলাই ধর্মতলা চলো, একুশে জুলাই আমরা কলকাতার রাজপথে গিয়ে শহীদ তর্পণ করি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ নির্দেশিকা দেখান তা আমরা নিয়ে বাড়ি ফিরে আসি। অনেক।
যারা বিভিন্ন ব্লক থেকে আমাদের কেশিয়াড়ি ব্লকে এসেছেন, সবাইকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আপনাদেরকে বেশি কথা বলবো না, শুধু একটাই কথা বলবো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলা চলো। সমস্ত মহিলারা ধর্মতলায় যাবো একুশে জুলাই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই যে আন্দোলনটা করেছিলেন তৎকালীন যুব কংগ্রেসের সমস্ত কর্মীদেরকে নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যুব সমাজকে নিয়ে আন্দোলন করেছিলেন ঠিকই, কিন্তু এখন হাজার হাজার মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে। তাই মহিলারা আমরা কোনো অংশে কম না থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে সামিল হব। মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্ত করতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্ত করতে আমরা একুশে জুলাই ধর্মতলা যাব।
সবাই জানে তৃণমূল শেষ হয়ে যাবে। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, দিদি কি করবেন আপনি, কংগ্রেসে যাবেন? বলে, যদি তোর ডাক শুনে কেউ না চলে রে তবে একলা চলো রে। দু হাজার সাত সাল থেকে রঞ্জিত সিঙ্গুরের আন্দোলন শুরু, আমরা রাস্তায় নামলাম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই আন্দোলনে সামিল হলো। দু হাজার সাত নন্দীগ্রাম, সিঙ্গুর, পরপর আন্দোলন চলতে থাকলো। বাংলার মানুষ, বুদ্ধিজীবী মানুষ, বহু কমিউনিস্ট করা মানুষেরা বললেন আর নয়, এরা পিছে না, এই সরকারকে সমর্থন করা যায় না। পরিবর্তন হলো দু হাজার এগারো। পরিবর্তনের পরে আমরা সবাই চেয়েছিলাম বদল নিতে। মমতা বললেন বদলা নয়, বদল চাই। আজকে বদল হয়েছে বাংলায়। রাস্তাঘাট, বিদ্যুৎ, আলো, গরিব মানুষের পেটে ভাত, স্কুল কলেজের ছেলে মেয়েদের পড়ার পড়াশোনার জন্য টাকা। বাংলার মাটি, ভারতবর্ষের মাটিতে আর একটি নৈরাজ্যবাদী রাজনৈতিক দলের জন্ম হলো দু হাজার চোদ্দ, যার নেতৃত্বে ভারতবর্ষের এখনো দেশ চলছে, তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী অ্যাগ্রেসিভ কায়দায় সারা ভারতবর্ষের সব বিজেপি রাজ্যগুলোকে আক্রমণ করলেন। প্রথম আক্রমণ চালানো হয়েছিল পশ্চিমবাংলাকে, পারেনি। আমাদের নেতা মন্ত্রী বিনা অজুহাতে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করা, মিডিয়াকে দিয়ে কুৎসা রটনা করা, মিডিয়াকে দিয়ে আমার আমাদের বিরুদ্ধে কথা বলা, মানুষের মন ফুলিয়ে দেওয়া, পারেনি মানুষকে ঘুরে ফিরিয়ে দিতে। এই মা বোনেরা যারা বসে আছেন, আমার মনে আছে বেলদাতে যখন সভা হচ্ছে, দিদি বলছেন আমি দু হাজার একুশের পরে আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেব, যদি বিশ্বাস করেন আপনারা এই সরকারের সঙ্গে থাকুন। ছিলেন আপনারা?
দু হাজার একুশের পরে আপনাদের লক্ষ্মীর ভান্ডার পাঁচশো, আজকে হাজার। আমি বলছি না লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বলুন আপনার পরিবার আজকে কতগুলো ভাতা প্রকল্পের মাধ্যমে আজকে সমৃদ্ধ হচ্ছে।
সৈনিকরা নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। আমরা একুশে জুলাই তাই দিদির ডাকে ধর্মতলা যাব, তাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে, কিন্তু পাশাপাশি আমরা প্রতিবাদ জানাবো জয়হিন্দ কলোনিতে, দিল্লির জয়হিন্দ কলোনিতে আমাদের যেসব শ্রমিক, আমাদের পরিযায়ী শ্রমিকরা, বাংলার যেসব পরিযায়ী শ্রমিকরা রোজ অপমানিত হচ্ছে দিল্লি সরকারের দ্বারা, তার প্রতিবাদও কিন্তু আমরা জানাবো, আমাদের নেত্রী জানাবেন। আপনারা সকলে জানেন যে কিভাবে আমাদের বাংলা বিরোধী বিজেপিরা বিভাজন, ধর্মের বিভাজন, ভাষার বিভাজন, এই কি বলবো, এই বিষাক্ত যে বিষ ছড়িয়ে দিচ্ছে, তার জন্য বাংলার মানুষ কিন্তু তাদেরকে কোনো জায়গা করে দেয়নি।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।